এদিকে ছোট মূর্তিগুলোর দাম কেমন আছে?
এইগুলো ছোটো মূর্তিগুলো রয়েছে 1100 থেকে 1200 টাকা।
ওম মহাদেব শিল্পালয়ের শিল্পী হচ্ছে একজন জয়ন্ত পাল মহাশয়। তো দেখতে পাচ্ছ তিনি কিন্তু যে মায়ের লক্ষ্মী প্রতিমা রয়েছে সেই লক্ষ্মী প্রতিমায় চক্ষু দান করছে। জয়ন্তদা, এবার প্রতিমার দাম কেমন রেখেছো?
দাম দেখছেন এই যে একদম ঘরোয়া শাড়ি পরে যেটা
এই যে মূর্তিটা রয়েছে এটা কিন্তু খুব সুন্দরভাবে পুরো ঘরের একটা লক্ষ্মী, মা লক্ষ্মীর মতো ঘোমটা দেওয়া যে লক্ষ্মী শিল্পালয় ফাঁকা করে মা দুর্গা কিন্তু এক এক করে বেরিয়ে গেছে কুমোরটুলি শিল্পালয় থেকে।
মেয়ের
তবে পুরোপুরি খালি হয়নি, কারণ তারপরে রয়েছে লক্ষ্মী পুজো আর শিল্পালয় আলো করে রয়েছে কিন্তু মা লক্ষ্মী এসেছে শিল্পালয়গুলোতে। তো আজ চলে এসেছি ওম মহাদেব শিল্পালয়। এখানে শিল্পী রয়েছে, দেখছি শিল্পী কিন্তু এখানে রঙের কাজ করছে, মানে মায়ের চক্ষুদান করছে। তো সেই সকল মুহূর্ত তুলে ধরবো আর জেনে নেবো এবছর ছোট যে লক্ষ্মী প্রতিমা রয়েছে সেই লক্ষ্মী প্রতিমার দাম কেমন কেমন। ওম মহাদেব শিল্পালয়ের শিল্পী হচ্ছে একজন জয়ন্ত পাল মহাশয়। তো দেখতে পাচ্ছ তিনি কিন্তু যে মায়ের লক্ষ্মী প্রতিমা রয়েছে সেই লক্ষ্মী প্রতিমায় চক্ষু দান করছে। এদিকে যে প্রতিমাগুলো রয়েছে এগুলো কিন্তু চক্ষুদান করা হয়ে গেছে। এদিকে যেগুলো আছে সেগুলো কিন্তু হয়নি। আর এরপরে কিন্তু সাজের কাজ রয়েছে, সাজের কাজ হবে। দেখছো যে ইমিটেশনের যে গহনা, গোল প্লেটের যে গহনা, সেই গহনা দিয়ে কিন্তু মা লক্ষ্মীদের সাজানো হয়েছে এদিকে। এখনও সাজের কাজ বাকি রয়েছে, বলতে পারো যে 70% কাজ হয়েছে। এরপরে কিন্তু আরও কাজ বাকি রয়েছে, তারপরে কিন্তু প্রতিমাগুলো খুব সুন্দর দেখতে লাগবে।
এবং ঘরোয়া
এই যে মূর্তিটা রয়েছে এটা কিন্তু খুব সুন্দরভাবে পুরো ঘরের একটা লক্ষ্মী, মা লক্ষ্মীর মতো ঘোমটা দেওয়া যে লক্ষ্মী প্রতিমা সেটা, আর বেনারসি শাড়ি পরে রয়েছে, আর তারই চলছে চক্ষুদান।
মেয়ের মতো।
দিতে হবে, থাক। এই দেখো, এই দেখো, ভোগ ভালো করে ভোগ। করতে পারে ভালো দেখেছি দিয়েছি করা আমি কাজ করাবো না, করা
দাও মুখগুলো তুমি খোলার সময়
আমি নাই করেছি খারাপ। শঙ্কর কি খারাপ? শঙ্কর কি খারাপ করেছে?
মাছ জোড়ার সময়।
শঙ্কর কি করেছে? আমি নাই খারাপই কাজ করেছি। আমার কাজ ভালো লাগে অপরাধে অপরাধ কিসে চাকরি করে?
ভিডিওতে ওর মুখ চলে এসছে। আরে ও ভালো কাজ করে।
একটা ব্যাংকে আছে, HDFC ব্যাংকে আছে।
তুমি ইউটিউবার।
না, শিল্পী জয়ন্ত পাল, তার থেকে জেনে নেবো এবার প্রতিমার দামগুলো কেমন। জয়ন্তদা, এবার প্রতিমার দাম কেমন রেখেছো?
দাম দেখছেন এই যে একদম ঘরোয়া শাড়ি পরে যেটা 8 পৌড়ে শাড়ি আছে, এগুলো ইমিটেশন জুয়েলারি দিয়ে 2500 টাকা প্রাইস রয়েছে।
এগুলোর দাম পড়ছে 2500 টাকা। এই যে গহনা আছে ইমিটেশনের, এই গহনা দিয়ে পুরো সাজানো হবে, সাজিয়ে আরও সাজ রয়েছে, মুকুট হবে, তারপরে দাম পড়বে কিন্তু 2500 টাকা।
চুল পড়বে।
এরপরে ছোট
এখানে আরেকটা এরকম সেম ভার্সনের আরেকটা রয়েছে, এর মধ্যে হাতে ঘট থাকবে, ধান পড়বে। এর একটা একদম নতুন ইউনিক স্টাইল আমরা এনেছি এবার। হ্যাঁ, বেনারসি শাড়ি পরিয়ে এরও 2500 টাকা দাম রয়েছে।
এটার দাম বেশি, একটু দাম বেশি এটা।
এটার দাম পড়ছে প্রায়
2500 থেকে শুরু।
3000 টাকার মতো দাম পড়ছে এটার। এটা দেখতে পাচ্ছ যে একটা ইউনিক স্টাইল রয়েছে, হাত থেকে মায়ের ধান পড়বে, আর সাজও খুব সুন্দর দেওয়া হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ ইমিটেশনের গহনা দেওয়া রয়েছে।
চক্ষুদান বাকি রয়েছে এটা।
আর চক্ষুদান কিন্তু হয়নি, চোখ দান করার পর কিন্তু অপূর্ব সুন্দর দেখতে লাগবে এই প্রতিমাগুলো। এদিকে ছোট মূর্তিগুলোর দাম কেমন আছে
এইগুলো ছোট মূর্তিগুলো রয়েছে 1100 থেকে 1200 টাকা।
1500 এগুলো
হ্যাঁ,
বল?
এই যে সেই শাড়িগুলো দেখছেন, ঠিক আছে, এইরকম শাড়ি পরিয়ে 1500 টাকা প্রাইস পড়বে। এগুলোর মধ্যে আবার নর্মাল শাড়ি রয়েছে, হ্যাঁ, এগুলো সব ইমিটেশন গহনা পড়বে, ওগুলো 1100 টাকা, এই সাইজটা 1500 টাকা পড়বে।
আচ্ছা, তো এই যে দেখতে পাচ্ছ এই প্রতিমাগুলো রয়েছে, এগুলো আট পরে শাড়ি পরা রয়েছে। এই গহনা পরানোর পর এগুলোর দাম পড়বে প্রায় 1500 টাকা। আর সেম সাইজের মূর্তি নর্মাল শাড়ি পরা যখন থাকবে তখন দাম পড়বে হচ্ছে 1100 টাকা। এখানে কিন্তু বেশ কয়েকটা লক্ষ্মী প্রতিমা দেখছো, কিছু কিছু প্রতিমা চক্ষুদান করা হয়ে গেছে, কিছু কিছু প্রতিমার কিন্তু যে 80% সাজ সেগুলো কমপ্লিট হয়ে গেছে, আর কিছু প্রতিমা রয়েছে সেগুলো কিন্তু এখনও চক্ষুদান হয়নি। তো আজকালকের মধ্যে কিন্তু চক্ষুদান হয়ে যাবে এই প্রতিমাগুলো আশা করছি। জয়ন্ত পাল মহাশয় সাধারণত বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে তিনি ফাইবারের যে দুর্গা প্রতিমা, যে কালী প্রতিমা সেগুলো তৈরি করে থাকে। এগুলো কিন্তু তার মা আছেন এই শিল্পী, এই মহিলা শিল্পী, তিনি কিন্তু এইসব লক্ষ্মী প্রতিমাগুলো তৈরি করে থাকে। তবে চক্ষুদান কিন্তু জয়ন্ত পালের হাতেই দেওয়া হয়। তোমরা যদি কেউ এমন লক্ষ্মী প্রতিমা চেয়ে থাকো তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারো, আমি ডিসক্রিপশানে জয়ন্ত পালের নাম্বার দিয়ে দেবো। তো বন্ধু, আজকের মধ্যে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।